আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকের এই লেকচারে আমি জানানোর চেষ্টা করব যে আসলে এই কোভিড-19 বা করোনা ভাইরাসের ভিতরে আবার বিভিন্ন মানববন্ধন আন্দোলনের ভিতরে আপনাদের পরীক্ষাটা কবে নিবে বা এই 26 তারিখে পরীক্ষা হবে কি না, এবং দেশে কি কি সমস্যাগুলো দেখা দিয়েছে আপনাদের ছাত্রদের জন্য, এই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। সর্বপ্রথম যে বিষয়টা আপনারা অবশ্যই জানেন যে মঙ্গলবারে রাজশাহী বোর্ডের থানার থেকে প্রশ্নপত্র যে লকারে ছিল লকারটা ভেঙে প্রশ্নপত্র বার করে নিয়ে গেছে বা প্রশ্নপত্র চুরি হয়ে গেছে। একটা ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করেছি। তো এই যে একটা নিউজ ছড়িয়ে পড়ছে, এটা কিন্তু ফেক নিউজ নয়, এটা কিন্তু ফেক নিউজ নয়, এটা আপনাদের পরীক্ষার উপর প্রভাব ফেলবে, এটা আমি বলতেছি। কারণ এটা একদম নিন্দনীয় একটা কাজ হয়ে গেছে, যে এটা আপনাদের উপর অবশ্যই প্রভাব পড়বে। তারপরে দ্বিতীয়ত যেটা এমসিকিউ এবং সিকিউ মিলিয়ে আপনাদের এখন পাশ করতে হবে। এখনও আপনাদের কোনো নোটিশ দেওয়া হয়নি, আজকে শনিবার, আজকে পর্যন্ত, আজকে সকালবেলাও কোনো নোটিশ দেওয়া হয়নি। বৃহস্পতিবারের নোটিশ দেওয়ার কথা ছিল, বৃহস্পতিবার চলে গেছে, সারা দিনব্যাপী চলে গেছে, কোনো নোটিশ আসেনি। শুক্রবার শনিবার যদিও সরকারি একটা ছুটি আছে, এই ছুটির পরে রবিবারের উপর আশা করে থাকবেন অবশ্যই রবিবারে কিছু অন্ততপক্ষে শিক্ষা বোর্ড জানানোর চেষ্টা করবে। এখন আজকের আমি লেকচারে জানানোর চেষ্টা করতেছিলাম যে আসলে সর্বশেষ আপনাদের যে বিষয়গুলো, অন্ততপক্ষে 4টা নোটিশ আসছে আপনাদের জন্য ইতিমধ্যে। একটা হচ্ছে ক্যালকুলেটরের সমস্যা, আপনারা অবশ্যই দেখছেন। দ্বিতীয়ত এমসিকিউ সিকিউ দুইটাতে পাশ করতে হবে, তারপরে পাস। 3 নম্বর যেইটা আপনাদের এই যে কোভিড-19 এর পরিবর্তে কোনো বা কোভিড-19-এর কথা চিন্তা করেও আপনাদের পরীক্ষার ডেট পেছানো হবে না, পরীক্ষার ডেট পেছানো হবে না, এইটা একটা বিষয়। সর্বশেষ যেটা আমরা নিউজ জানতে পারছি যে আসলে এই লকার ভেঙে প্রশ্নপত্র চুরি করতেছেন বা ফাঁস করতেছেন, এইরকম একটা বিষয়। তো এইটা অবশ্যই আপনাদের পরীক্ষার উপর প্রভাব ফেলবে। অবশ্যই আপনারা যারা এখনও পড়ালেখার উপর সেইভাবে মনোযোগী নন, তারা অবশ্যই ভালোভাবে পড়ালেখা শুরু করে দেন, কারণ আপনাদের এই যে গত 5 বছরের তুলনায় আপনাদের পরীক্ষাটা একটু হার্ডলি হবে, এটা আমি বিশ্বাস করি। কারণ যদি হার্ডলি না হয় বা এরকম একটা কথা যে কিভাবে বলতে পারেন ভাইয়া যে হার্ডলি হবে, দেখেন গত 10 বছরেও এমন কিছু রিপোর্ট পাওয়া যায়নি শিক্ষার্থীদের উপর যে এইরকম তারা নিন্দনীয় কাজ করছে। তো এইটা এই 2025 সালেই একটা কাজ করা হয়েছে, প্রশ্নপত্র ফাঁস করছে বা ভাঙছে। তো যদি আপনাদের মনে হয় পরীক্ষাতে ভালো রেজাল্ট করব, তাহলে এখন থেকেই ভালোভাবে পড়ালেখা শুরু করেন। আমার একটাই রিকোয়েস্ট থাকবে, এখন ভালোভাবে পড়ালেখা শুরু করেন। 26 তারিখের আগে তারা যদি কোনো নোটিশ জানায় তাহলে অবশ্যই কিছু জানাবো ইনশাল্লাহ। তারা অবশ্যই কিছু জানালে অবশ্যই আপনারা জানতে পারবেন। এখন যদি কিছু না জানায়, তোমার আমার তো কোনো কিছু করার নাই। অবশ্যই আপনারা এখন থেকেই ভালোভাবে পড়ালেখা শুরু করেন, এক সপ্তাহ যতটুকু সম্ভব ইনশাল্লাহ খুব সুন্দর একটা রেজাল্ট করতে পারবেন। আশা করা যায় আজকের সর্বশেষ আপডেট যেইটা ইতিমধ্যে আমরা 5টা বা 4টা নোটিশ জানছি। এখন নতুন নোটিশ হয়তোবা এই যে রবিবার থেকে বুধবারের ভিতরে তারা জানানোর চেষ্টা করবে। যদি জানায় তাহলে ভালো, আর যদি না জানায় তবুও কোনো সমস্যা হবে না। আপনাদের রেজাল্ট বা আপনাদের পরীক্ষা 26 তারিখে অনুষ্ঠিত হবে যদি কোনো নোটিশ না জানায়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করা যায় পুরো কনসেপ্ট ক্লিয়ার। দেখা হবে আবারও নতুন কোনো আপডেট নিয়ে। সেই পর্যন্ত সকলেই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।